আসসালামু আলাইকুম। একটি পারিবারিক ভিডিও শেয়ার করতেছি। এই ভিডিও থেকে একটা শিক্ষামূলক মেসেজ পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আসলে আমরা পুরুষ যারা, আমরা যারা ইনকাম করি, বাইরে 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 থাকি, তো আমাদের প্রত্যেকেরই চিন্তা ভাবনা মেন্টালিটি কাজ করে এটাই যে আমি আমার ফ্যামিলিকে, আমি আমার পরিবারকে সর্বোচ্চ ভালো রাখার চেষ্টা করি, চেষ্টা করবো ইনশাআল্লাহ আমার সাধ্য সামর্থ্য অনুযায়ী। বাচ্চারা যখন একটা আবদার করে তখন সেটা না দেওয়ার আগ পর্যন্ত আমি অ্যাজ এ বাবা হিসাবে আমার কাছে খুব খারাপ লাগে। তো যাই হোক, আমার ছেলে এক জোড়া জুতা ওর নাই, ছিল না, ছিঁড়ে গেছে। আমাকে এক জোড়ার কথা বলছে, তো আমি আমার সাধ্য সামর্থ্য অনুযায়ী ওরা দুই জোড়া জুতা কিনে দিছি। এখন বিষয়টা হচ্ছে এখানেই না, এরপরে মেয়ে ফোন করছে ওর জুতা আছে।
তুমি বাবা দেখি বল।
মেয়ে বলতেছে বাবা ওর জন্য দুই জোড়া, আমার জন্য এক জোড়া লাগবে।
তোমার দোকানে পুঁতি দোকান।
আলহামদুলিল্লাহ ঠিক আছে, ওর জন্য এক জোড়া কিনলাম। এরপরে বাতিজি, ওরও তো কিনে দেওয়া লাগবে, ওরও কিনে দিলাম এক জোড়া। তো মানে এক জোড়া কিনতে এসে চার জোড়া কিনলাম,
দেখি বড়
বড় বড় বড়।
কেনাকাটা একটা কিনতে এসে পাঁচটা করলাম।
ছোট দেয় না।
তো এইটা বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আমরা অনেক সময় দেখা যায়
হুম
এই যে এটা তো এটাই আছে সত্যি দেখেন।
বাচ্চাদেরকে খুশি করতে গিয়ে, বাচ্চাদের আবদার, বাচ্চাদের কথাটা রাখতে গিয়ে আমরা অনেক সময় অপচয় করি।
হুম। আচ্ছা তাহলে এক কাজ কর, হেই হেই হে গেলি লয়ে এলো।
অপচয়টা করা থেকে বিরত থাকতে হবে। তো এটা আমার একটা ভুল ডিসিশন ছিল যে একের অধিক জিনিস কিনে দেওয়া, একের অধিক জিনিস ব্যবহার করা বা করানো।
পড়া পড়া পড়ায় দেখো লাগে কিনা।
তো এই ধরনের ভুল ডিসিশনগুলো নেওয়া যাবে না। হ্যাঁ, প্রয়োজন যতটুকু ততটুকুই খরচ করতে হবে, এটা সুন্নত, এটা সুন্নত।
কোনে লাইট? এটি লাইট ধরে না, এটি লাইট ধরে না।
আর প্রয়োজনের বেশি অতিরিক্ত খরচ করা এটা সুন্নতের খেলাফ।
লাইট জুতা যে আমি ঢাকা কিনে দিম না।
এই জন্য আমার আছে এর মানে এটা না যে আমি সব পুরা মার্কেট কিনে নিয়ে আসবো। এই জন্য আমরা যে যেখান থেকে দেখবো ভিডিওটা সবাই এই জিনিসটা শিখবো। এই যে ওর পায়ে এক জোড়া জুতা দেখতেছেন পড়তেছে, এটা এক জোড়া নিছে, আরেক জোড়া জুতা ওই যে প্রথমেই দেখাইছি চার জোড়া জুতা, আহ
বাবা তোমার পছন্দ হয়েছে গেলি? হ্যাঁ।
হ্যাঁ লাগে দিমু, হ্যাঁ লাইট জুতা আছে।
তো ওই এক জোড়া কেস নিছে। তো এই হচ্ছে মূলত বিষয়।
হ্যাঁ লাগে, এই যে হ্যাঁ লাগে।
আপনারা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সবসময় বাচ্চাদের আবদারগুলো রাখবেন, কিন্তু ততটুক রাখবেন যতটুকু প্রয়োজন, যতটুকু প্রয়োজন না ততটুকু রাখবেন না। এটার দ্বারাই আপনার অর্থ অপচয় হবে এবং বাচ্চারা লোভী হয়ে যাবে। একটা সময় গেলে আপনার কাছে অতিরিক্ত জিনিস দাবি করতে থাকবে, যেটার দ্বারা আপনি নিজে একটা সময় ক্ষতিগ্রস্ত হবেন। আর ছোটবেলা থেকে বাচ্চাদেরকে যখন আপনি অভাব দেখাবেন, অনটন দেখাবেন, হাহাকার দেখাবেন, তো বাচ্চারা এটা দেখে বড় হবে। তখন বড় হওয়ার পর ওরা এই কষ্টগুলা বুঝবে, মানুষের কষ্টগুলা, আপনার কষ্টগুলা, আপনার ফ্যামিলির কষ্টগুলা ফিল করতে পারবে। আর যখন আপনি এই জিনিসগুলো ওদেরকে ফোকাস করাবেন না, দেখাবেন না, তখন ওরা এই প্রবলেমগুলা ফেস করতে পারবে না। এই জন্য প্রত্যেকের জায়গা থেকে আমরা প্রত্যেকেই সর্বোচ্চ চেষ্টা করব অবশ্যই বাচ্চাদের সাথে সর্বোচ্চ ভালো আচরণ করার জন্য, ভালো ব্যবহার করার জন্য, ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, বুঝিয়ে একটা জিনিস করার জন্য। তো ইনশাআল্লাহ নেক্সট টাইম যদি কখনো কোনো কেনাকাটা করি, সাধ্য সামর্থ্যের মধ্যে যতটুকু প্রয়োজন ততটুকুই করবো ইনশাআল্লাহ, বুঝের মাধ্যমে। এজন্য রাগ করবো না, মারামারি করবো না, পিটাবো না, বকা দিব চোকা দিব না, এরকম কিছু করা যাবে না, তাহলে কিন্তু আবার ভুল ডিসিশন হয়ে যাবে। তো যাই হোক, দেখতেছেন যে বাতিজির জন্য।